মিষ্টি প্রেমের গল্প, কিশোরী-শুধুই-আমার, সপ্তম পর্ব। সাগরের বাবা সাগরকে বলে, আমার কাছে ফোন এসেছিল। আমাকে ফোনে জানানো হয় তোমাদের উপর যে হামলা করেছে সে আর কেউ নয়, কায়েস। বিচ্ছিরি একটা হাসি দিয়ে সাগর বলল, আমাকে বলে সে এখন আমার ছেলেকেই মেরে ফেলবে, যাতে আমার কোনো অস্তিত্বই এই দুনিয়ায় না থাকে। সাগরের বাবা এই কথাটি সাগরকে বলে উঠল। বাবার কথা শুনে সাগর বলল, উনি তো দেশেই নেই, দেশের বাইরে থেকে লোক লাগিয়ে কালকাঠি নাড়ছে। সাগর বুঝতে পারছে না এই লোক কিভাবে জানল যে সে সাগর নদীর পাড়ে গিয়েছে তার ছোট্ট যানটাকে নিয়ে। সাগরের কাছে বিষয়টা কেমন যেন খটকা লাগলো। সাগর সবাইকে বিদায় দিয়ে জানিয়ে ক্লাবের উদ্দেশ্যে রওনা হলো। বাদল, শিশির, তমাল ও আরও অনেক বন্ধুকে পেল। সবাই সেখানে মিলে রাজনৈতিক আলোচনা করছিল, কিন্তু সাগরের শিকারী চোখ যেন অন্য কিছু খুঁজতে ব্যস্ত। হঠাৎ সাগর লক্ষ্য করল দরজার পাশে কারোর ছায়া দেখা যাচ্ছে। তাকে অনুসরণ করে বাদল সেদিকে তাকায়। সাগর ইশারা করে সবাইকে কথা বলা চালিয়ে যেতে বলে, তারা যেন কোনোভাবেই আলোচনা না থামায়। সাগর ধীরে ধীরে এগিয়ে যায়। পর্দার আড়াল থেকে একটি ছেলেকে থাবা মেরে ধরে আনে। সামনে এনে দেখে ছেলেটি সেই হাসিব, যে কিনা রবিনকে মন্ত্রীর বোনের ছেলের সম্পর্কে বলেছিল। সাগরের কাছে সব কিছু পানির মতো পরিষ্কার লাগে। বাবার শত্রু এই ছেলেকে সাগরের পিছে লাগিয়েছিল। সাগর এক ঘুষি মারে ছেলেটির নাক বরাবর, তারপর বলে, তুই আমাকে মারতে চাস ভালো কথা, তাই বলে আমার ছোট্ট জানকে কেউ মারার প্ল্যান করছিস তোরা? তারপর ছেলেটিকে পরপর কয়েকটি ঘুষি মারে। ছেলেটির অবস্থা খারাপ হতে দেখে বাদল এসে সাগরকে থামায়। সাগর চিৎকার করে বলে, বাদল ভাই ছাড় আমায়, ওরা আমার ছোট্ট জানটাকে মারতে চেয়েছে, ওকে নিয়ে বাজে চিন্তা করেছে। কাল যদি আমার ছোট্ট জানের ক্ষতি হতো তাহলে আমি পুরো দুনিয়া জ্বালিয়ে দিতাম। সাগর পাগলের মতো চিৎকার করতে থাকে। শিশির ফিস ফিস করে রবিনকে বলে, বাদল তো জেনে যাবে সব, এবার কি বন্ধুত্ব ভেঙে যাবে? ঠিক সে সময় সাগর বাদলকে ছাড়িয়ে ওর সামনে এসে বলে, দোস্ত, বোন আমার ছোট্ট জান। বুকের বাম পাশ দেখিয়ে বলে, ওকে ছাড়া আমি বাঁচব না।
তোর সাথে বন্ধুত্ব নষ্ট হবে বলেই ভয়ে এতদিন তোকে বলিনি, কিন্তু আর না, সব কুত্তাদের চোখ পড়েছে আমার ছোট্ট জানটার দিকে। আমি জানি বয়সে ওর থেকে আমি অনেক বড়, তাই হয়তোবা তুই তোর বোনকে আমাকে দিতে চাইবি না, তবে পৃথিবীর উল্টে গেলেও আমি তোর বোনকে চাই। বলতে বলতে সাগর তার মাথার চুল চেপে ধরে উল্টো হয়ে ঘুরে দাঁড়ায়। ঠিক তখন বাদল তাকে ঘুরিয়ে কাঁধে হাত রেখে বলে, আমার বোনকে কিন্তু ধুমধাম করে বিয়ে করতে হবে, তা না হলে আপুকে দিব না। বাদলের কথা শুনে সাগর তাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে, আর বাকি সব বন্ধু ও দলের ছেলেরা খুশিতে হাততালি দেয়, কেউ কেউ আবার শীষ বাজাচ্ছে। বাদল সাগরকে বলে, আমি জানি তোর মতো অত চালাক আমি না, কিন্তু এতটুকু আমি জানি তুই আমার আপুকে ভীষণ ভালোবাসিস। যেদিন আপুকে তুই তোর মনের কথাগুলো বলছিলি হাসপাতালে, তখনই আমি দরজার বাহির থেকে সব শুনেছি। তারপর বুঝতে পারি কোচিংয়ের স্যার, মন্ত্রীর ভাগ্নে, আপুকে কোলে তুলে হাসপাতালে নেওয়া, গুন্ডাদের সাথে মারামারি করা, সব কিছু। আমার ছোট্ট বোনটা খুবই ভাগ্যবতী, তোর মতো একজন ভালো মানুষ তাকে ভালোবাসে, খাঁটি ভালোবাসা পাবে সে। সাগর, আমার আপু কিন্তু খুব চুপচাপ, কিন্তু ভুল করলে তুই আবার ওর উপর রেগে যাস না যেন। তখন ওই শিশির বলে উঠল, তাহলে তো তোরা একে অন্যকে বোন দিচ্ছিস। শিশিরের কথায় তার দিকে তাকায় সবাই। শিশির ভয়ে ঢোক গেলে, সে কি ভুল কিছু বলল? তারপর সবাই একসাথে হেসে দেয়। পাশে মার খেয়ে পড়ে থাকা হাসিব ছেলেটার চুল ধরে টান দিয়ে ওকে সাগর বলে, আমি দেখে নিব তোর বাপকে, কিন্তু তোর কি হবে, তোকে কে বাঁচাবে? ওরা সবাই ক্লাব থেকে বেরিয়ে গেল, আর হাসিব ছেলেটিকে রবিনরা নিয়ে গেল সাগরের গোপন গোডাউনে। দেখতে দেখতে বৃষ্টির এসএসসি পরীক্ষা চলে আসে। বৃষ্টি আজ স্কুলে একাই এসেছে। তনয়া তার খালার বাড়িতে গেছে ওর মায়ের সঙ্গে, তাই স্কুলে আসতে পারেনি। বৃষ্টি স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে রিকশা খুঁজছিল। হঠাৎ কেউ একজন মায়াবতী বলে ডেকে উঠল। বৃষ্টি পিছনে ঘুরিয়ে দেখে মন্ত্রীর ছেলে পলক বৃষ্টিকে ডাকছে। তারপর পলক বৃষ্টির কাছে চলে আসে। এই ডাকটা ভালো লাগলো না বৃষ্টির কাছে। বৃষ্টি বলে উঠল, আপনার ভুল হচ্ছে, আমি মায়াবতী না, আমার নাম বৃষ্টি। পলক উচ্চ স্বরে হেসে উঠল আর বলল, তুমি আমার মায়াবতী, আর আমি তোমাকে এই নামে ডাকব। পলকের হাসির শব্দে মন্ত্রী মশাই পলকের দিকে এগিয়ে আসে। পলক বাবাকে দেখিয়ে বলে, বাবা, এই হলো মায়াবতী, না মানে বৃষ্টি।
বৃষ্টি মন্ত্রী মশাইকে সালাম দিল। মন্ত্রী মশাই বৃষ্টিকে জিজ্ঞাসা করল, কেমন আছো? বৃষ্টি উত্তর দিয়ে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর বৃষ্টি মন্ত্রী মশাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে একটি রিক্সা ডেকে সেখান থেকে চলে গেল। মন্ত্রী সাহেব কলেজের প্রিন্সিপালের কাছে বৃষ্টির পরিচয় জানতে চাইলেন। প্রিন্সিপাল সাহেব বললেন, বৃষ্টির বাবা একজন স্কুল শিক্ষক, আর বৃষ্টিরা দুই ভাই বোন, আর বৃষ্টি খুবই ভালো ও লক্ষ্মী, শান্ত শিষ্ট একটি ভদ্র মেয়ে। চলবে। কিশোরী-শুধুই-আমার।